কোন সূরে কে আযানের ডাক দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। কোন সূরে কে আযানের ডাক দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। কে কিলো এমন সুর, কথাগুলি কি মধুর, কে কিলো এমন সুর, কথাগুলি কি মধুর। বিশ্ব স্রষ্টা দয়ান আল্লাহ তারি মহিমান, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাক দিয়ে যায় বারংবার, আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাক দিয়ে যায় বারংবার। আল্লাহ বিনের ভুবনে উপাস্য কেউ নাই, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। এসো সালাত কায়েম করি, এসো মুক্তির সুপথ ধরি, এসো সালাত কায়েম করি, এসো মুক্তির সুপথ ধরি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষ্য দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। মসজিদের ওই মিনার চড়ে হাকি নৃত্য করুণ সুরে, মসজিদের ওই মিনার চড়ে হাকি নৃত্য করুণ সুরে, সেই সুরেতে পাগল পারা কুল মাখলুকাত হায়, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। কোন সুরে কে আযানের ডাক দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়।